দেখুন, আমাদের কিন্তু প্রায় সময় হঠাৎ করে ক্যামেরাতে ঢুকতে গেলেই পাসওয়ার্ড চায় V380-তে, তখন কিন্তু প্রচণ্ড মেজাজ গরম হয়ে যায়। তো আজকে এই পাসওয়ার্ডটা কিভাবে সমাধান করবেন সেটা দেখাবো। প্রথমেই ক্যামেরা কানেক্ট করার পরে সর্বপ্রথম যে কাজ করবেন সেটি হচ্ছে এই পাসওয়ার্ডটা আগে সেট করে নেবেন। এই যে তিনটা ফোঁটা, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে যে দেখেন এখানে পাসওয়ার্ড অপশন আছে, এই পাসওয়ার্ড অপশনে যাবেন, চেঞ্জ পাসওয়ার্ড পাবেন। এখানে তিনটা অপশন আছে, ইউজার নেম আর হচ্ছে দুই জায়গায় সেম পাসওয়ার্ড দেওয়ার ঘর। তো আপনি এই যে ইন্টার ডিভাইস আইডি এইখানে চাপ দিবেন, ইউজার নেম হিসাবে আপনি ডিভাইস আইডিটাকে সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনি একটা পাসওয়ার্ড আপনার নিজের মতো করে সেট করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড কিন্তু অবশ্যই একটা কঠিন পাসওয়ার্ড দিবেন। আমি আপনাদেরকে দেখানোর খাতিরে সহজ পাসওয়ার্ড দিচ্ছি, তবে আপনারা এই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করবেন না, এতে করে আপনার ক্যামেরা কিন্তু হ্যাক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে উপরে এবং নিচে দুই ঘরেই আমি সেম পাসওয়ার্ড দিচ্ছি। দুই ঘরে সেম পাসওয়ার্ড দেওয়ার পরে দেখুন এখানে কনফার্ম দিতে হবে, এই যে দিলাম। তো এখন আমি যখন ঢুকবো, এই যে এখানে অ্যাডমিনের পরিবর্তে আমি কিন্তু আমার ওই যে ইউজার নেমটা লিখবো, হচ্ছে নাম্বারটা আর কি, ক্যামেরার নাম্বার। এখানে যেটা আমি দিয়েছি ওই যে আপনার যে দেখিয়েছিলাম যে আইডিটা পাইয়ে দিবেন সেটা করবেন, সেই আইডিটা এখানে দিবেন। এরপরে ওই যে পাসওয়ার্ড যেটা আমি সেট করেছিলাম, এই যে দেখুন এখন কিন্তু সাথে সাথে আমার ক্যামেরা কানেক্ট হয়ে গেছে। তো আশা করছি যে আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে।